নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন ম্যাগির একটি রেসিপি নিয়ে, সাথে থাকছে মেটে কষা। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি চিকেন ম্যাগি। এখানে আমি পরিমাণ মতো চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, আর নিয়েছি এক প্যাকেট ম্যাগি। আর লাগছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো ও রসুন পেঁয়াজ, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিয়েছি 2 চামচ Refined oil. এবার দিয়ে দেব একটা পেঁয়াজ, 3-4টে রসুনের কোয়া, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। 2-3 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব রসুন পেঁয়াজ, আদা, টমেটো ও কাঁচা লঙ্কার কোয়া। আর লাগছে লবণ। ম্যাগি মশলাতেও একটা লবণ রয়েছে, লবণটা বুঝে ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো চিকেন। এখানে আমি একটা মেটে নিয়েছি, মেটেটা আমি এই ম্যাগিতে অ্যাড করছি না, এটা আমার অন্য কাজে লাগবে। আমি জাস্ট মশলার সাথে নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ Tomato Sauce. আর লাগছে 1 চিমটি Black pepper powder বা গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ Red chilli powder. এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি ঝাল না খান বাদ দিতে পারেন। মশলার সাথে প্রায় 9-10 মিনিট চিকেন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে মেটে আমি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দেব জল।
গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দেবো ম্যাগি। আমি আমার পছন্দ অনুযায়ী গ্রেভিটা জল অ্যাড করলাম। আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন। গ্রেভির সাথে ম্যাগি বেশ ভালো করে মিক্সড করে দেবো। গ্রেভির সাথে আরও 4-5 মিনিট রান্না করব, যতক্ষণ না পর্যন্ত ম্যাগিটা নরম হয়ে যায়। ম্যাগি সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সবশেষে দিয়ে দেব ম্যাগি মশলা। বেশ ভালো করে গ্রেভির সাথে মিক্সড করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি। চিকেন ম্যাগি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। সাথে রয়েছে মেটে কষা। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।